হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। তোমরা তো জানোই জন্মাষ্টমী ছিল ছাব্বিশে আগস্ট, আর আমার ভিডিওটা অনেক লেট করে পোস্ট করা হচ্ছে। জানো তো, এর আগেও না আমি একবার ভিডিওটা পোস্ট করেছিলাম, কিন্তু সেটাতে কপিরাইট দিয়ে দিয়েছিল, হয়তো গানের জন্য, ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য। আমি আর আমার ওই পিছনে দেখতে পেলে জেঠি আসছিল, জেঠি মিলে চলে গেছিলাম বাজারে। আসলে আমার এই জেঠিটাই আমাকে গোপাল গিফট করেছিল। আর দেখতেই তো পেলে সেদিন খুব বৃষ্টি হয়েছিল, বাড়ির আশেপাশেও জল জমে গেছিলো। তার মধ্যেই চলে গেছিলাম বাজারে। বাজার থেকে নিয়ে এসেছিলাম গোপালের একটা বসার আসন, একটা জামা, একটা না তিনটে জামা নিয়েছিলাম। আর নিয়েছিলাম গোপালের জন্য চুল আর মাথার মুকুট আর একটা বাঁশি। জানো তো জেঠির এই গোপাল দেওয়ার পেছনে একটা গল্প আছে। অনেক আগেই না আমি হচ্ছে একটা গোপাল নেওয়ার খুব ইচ্ছা ছিল, মানে গোপালকে আমি স্বপ্নে দেখেছিলাম তিনবার, আমি গোপাল পেয়েছি আর কি। তো জেঠি আমাকে বলেছিল যে মানে ওনার মা আর কি, তার একটা গোপাল ছিল, সে ওই গোপালটাকে আর মানে দেখাশোনা আর কি করতে পারছিল না, সেজন্য আমাকে বলেছিল যে তাহলে তুই ওই গোপালটা নিবি। আমি বলেছিলাম যে হ্যাঁ দি ওখানে। তো তারপরে অন্য আরেকটা কেউ নিয়ে নিয়েছিল, সেজন্য তখন আমাকে বলেছিল যে তাহলে তোকে একটা গোপাল আমি গিফট করবো ওখানে। তো এই জন্মাষ্টমী আসার আগে আমাকে এই গোপালের কথা বলেছিল যে গোপাল দেবো। আমিও না ততক্ষণ কোনো মানে ভরসা ছিল না আমার যে গোপালটা দেবে, কারণ উনি বাড়ি ছিল না তার আগে দুদিন। তো আমি ভেবেছিলাম যে গোপালটা হয়তো দেবে না। এবার সেই আশায় পরের দিনকে তো সকালবেলায় আমি সেরকম কোনো জোগাড় যন্ত্র করিনি। তারপরে জেঠি বলেছিল যে তোরা তোদের মতো গোছানো শুরু কর, আমি ঠিক এনে দেবো ওখানে। তারপরে বললো যে সারাদিন তো বৃষ্টি, ওই জন্য কখন আর আনতে যাব, সেজন্য বৃষ্টি যখন থেমেছিল তাই দুপুরের দিকে আমি আর জেঠি মিলে আনতে গেছিলাম। তো গোপাল এনে বাড়িতে এসে গোপালের জন্য ভোগ রান্না করে স্নান ধিনান করে গোপালকেও রেডি করে আমি বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমি পুজোতে বসে গেছিলাম। আমরা জানো তো ওই ছাব্বিশ তারিখেই জন্মাষ্টমীটা করেছিলাম রাতের বেলায়, কারণ তোমরা তো জানোই যে দুদিন পড়েছিল এবার জন্মাষ্টমী, অনেকে ওই মঙ্গলবার সকালেও করেছিল। তো আমি আর সকালে যাইনি, ওই মানে সোমবার দিন রাতের বেলাতেই করে নিয়েছিলাম। আর তোমাদের তো আগেই বললাম আমাদের সেরকম কোনো আয়োজন করা হয়নি, সেজন্য আর ব্রাহ্মণও বলা হয়নি। পুজোটা আমিই করেছিলাম। পরে এক সময় গোপালের প্রাণ প্রতিষ্ঠানটা করে নেব আমরা।
আর শুনেছিলাম যে জন্মাষ্টমীতে নাকি গোপালকে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়। অত কিছু তো আর করতে পারিনি, যেটুকু পেরেছিলাম সেটুকুই করেছিলাম। এখানে গোপালকে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমরাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আমাদের ঘুমাতে ঘুমাতে বেজে গেছিলো রাত দুটো। তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা হয়তো আবার দেখছো, কিছু মনে করো না। আর এখা আগের ভয়েসটা আলাদা ছিল আর এই ভয়েসটা কিন্তু সম্পূর্ণই আলাদা। Like, comment, share, follow and subscribe করতে ভুলবেন না। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।